পাঁচের তিনটি ক্রমাগত গুণক, গুণক মানে যেটাকে গুণিতক বলি আমরা, সেই গুণকের যোগফল বলা রয়েছে 225। বৃহত্তম সংখ্যাটি নির্ণয় করো। এটা তোমাদেরকে আমি শর্ট পদ্ধতিও শেখাবো, বিস্তারিত কনসেপ্ট দিয়েও শেখাবো। তাহলে প্রথমে আমরা বিস্তারিত কনসেপ্ট শিখবো, তারপরে আমরা শর্ট ট্রিক। দেখো পাঁচটা পরপর সংখ্যা বলেছে, কার না পাঁচের গুণিতক। তাহলে এখানে পাঁচের গুণিতক না বলে অন্য কোনো সংখ্যার গুণিতক বলতে পারে। তাহলে আমরা পদ্ধতিটা শিখে নেবো যে এই অঙ্কটা শেখার পরে পরীক্ষায় যে কোনো সংখ্যার গুণিতক দিক, যতগুলো গুণিতক দিক না কেন তাদের যোগফল বের করে দেওয়া থাকলে আমরা বৃহত্তম ক্ষুদ্রতম বা যে কোনো সংখ্যা কি করে বের করবো। দেখো প্রথমে কনসেপ্ট, আমি কি বলেছি পাঁচের তিনটি ক্রমাগত গুণিতক। তাহলে আমি প্রথম সংখ্যাটাকে x ধরে নিলাম, ঠিক আছে। প্রথম সংখ্যাটাকে আমি কি ধরে নিলাম, x ধরে নিলাম। তাহলে তারপরেরটা কত হবে x plus 5, তারপরেরটা কত হবে x plus 10। কেন দেখো বাবু, আমি একটা সংখ্যা বললাম 50, তাহলে 50-এর পরবর্তী কোন সংখ্যা 5 দিয়ে ভাগ যাবে 55, এর পরবর্তী কোন সংখ্যা 5 দিয়ে ভাগ যাবে 60 দিয়ে ভাগ, 60। কেন 5 দিয়ে বলছি? কারণ এখানে বলা রয়েছে পাঁচের গুণিতক বলা রয়েছে, পাঁচের গুণিতক কথাটা থেকে 5 দিয়ে ভাগ যাবে। তাহলে প্রথম সংখ্যা যদি 50 হয় তারপরেরটা 5 যোগ করে পাবো, তারপরেরটা 10 যোগ করলে পাবো। এখানে আমি 50 দিয়ে বুঝেছি, আমি তো জানি না, তাই এখানে আমি কি ধরে নিলাম, x ধরে নিলাম সংখ্যাগুলোকে, ঠিক আছে। যে প্রথম সংখ্যাটা হবে x, তারপরেরটা নিশ্চয়ই x plus 5 হবে, তারপরেরটা নিশ্চয়ই x plus 10 হবে। এই যে তিনটা সংখ্যা x, x plus 5 এবং x plus 10, এই তিনটে সংখ্যাকে যোগ করলে আমার কত হবে বলে দিয়েছে 285। ঠিক আছে, চলো এবারে সমাধান করো। একটা x, এখানে একটা x, এখানে একটা x, মোট তিনটা x। এখানে 5 আর 10 যোগ করলে 15, ওদিকে আমাদের থাকলো 285। এবারে চলে আসো, এক্সটা বাম দিকে থাকুক, 15টাকে ডান দিকে নিয়ে চলে যাবো। আমাদের উদ্দেশ্য এক্স এর মান বের করা, তাই যাদের সঙ্গে x আছে তাদেরকে একদিকে রাখবো, যাদের সঙ্গে x নেই তাদেরকে আরেকদিকে আলাদা পার্টি করে দেবো ওদেরকে। এবারে 15টা দেখো সমান চিহ্নের বাম দিকে ছিল, এখন দেখো সমান চিহ্নের ডান দিকে হয়ে গেছে, দল পাল্টে নিয়েছে, পার্টি বাদলিয়া, তো দল পাল্টে গেছে মানে ওর প্রতীকও পাল্টে যাবে। তাহলে এর বাম দিকে দলে ছিল তখন প্লাস চিহ্ন ছিল, পার্টির চিহ্ন ছিল, এখন পার্টির প্রতীক কত হয়ে গেছে, মাইনাস হয়ে গেছে। তাহলে যখনই দল পাল্টাবে, অর্থাৎ বাম দিক থেকে ডান দিক কিংবা ডান দিক থেকে বাম দিক যাবে, তার চিহ্নটা পাল্টে যাবে, প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস। তাহলে দেখো এই জায়গাটা আমাদের কত হয়ে যাবে, এটা বাদ দিলে 5 0 70, 270 আমাদের হয়ে যাবে। তাহলে এখান থেকে আমরা x কত পেলাম বলতো, 270কে 3 দিয়ে ভাগ দেবো, 3x অর্থাৎ x এর সঙ্গে 3 গুণ করলে যদি 270 আসে তাহলে x সমান আমাদের কত হয়ে যাবে, 3 দিয়ে ভাগ করে 90 পেয়ে যাবো। অর্থাৎ এখানে যে আমরা তিনটে সংখ্যা ধরেছিলাম সবথেকে ক্ষুদ্রতম সংখ্যাটা x এর মান কত এসেছে 90। আমাদের প্রশ্ন বলেছে বৃহত্তম সংখ্যাটা, অর্থাৎ এটার মান বের করতে বলেছে। অর্থাৎ আমরা কি করবো, 90 সঙ্গে 10 যোগ করে দেবো, উত্তর আমরা কত পেয়ে যাবো 100। কোনটাতে রয়েছে দেখো অপশন বি তে রয়েছে। এই হচ্ছে আমাদের সময় খাওয়ার অঙ্ক, মানে এই পদ্ধতিতে অনেকটা সময় খাবে। তাহলে একদম কম সময়ের মধ্যে কিভাবে করবো, দেখো কিভাবে করবো একদম কম সময়ের মধ্যে। কি বলেছে, তিনটে সংখ্যাকে যোগ করলে কত আসবে 225। তোমাদেরকে গড় অধ্যায় শিখিয়েছি না, সেখান থেকে একটা ফর্মুলা লেখা আছে দেখবে, সর্বদা সমষ্টিকে সংখ্যা দিয়ে ভাগ করলে আমরা মাঝের সংখ্যা পাই, সমষ্টিকে সংখ্যা দিয়ে ভাগ করলে আমরা মাঝের সংখ্যা পাই। যদি সংখ্যাগুলোর মধ্যে পার্থক্য সমান থাকে তাহলে সমষ্টিকে সংখ্যা দিয়ে ভাগ করলে আমরা মাঝের সংখ্যা পাই। তাহলে তিনটে সংখ্যার যোগফল কত বলে দিয়েছে 285। কতগুলো সংখ্যা, তিনটে সংখ্যা, তাহলে 285কে 3 দিয়ে ভাগ দাও, 3 9 27, 1 নম্বর 15, 3 5 15। তাহলে এই যে সংখ্যাটা আসবে এটা সর্বদা কি হবে মাঝের সংখ্যা, এটা সর্বদা কি হবে মাঝের সংখ্যা, ঠিক আছে। তাহলে মাঝের সংখ্যা যদি 95 হয় তাহলে তার আগে পরের সংখ্যা কত হবে, তার আগের সংখ্যাটা নেবো 90, তার পরের সংখ্যাটা নেবো 100। অনেকে বলবে স্যার 95 আগের সংখ্যা তো 94, না বাবু এখানে 94 লেখো না কেন, না পাঁচের গুণিতক বলেছে, তাহলে 95 আগে পাঁচের গুণিতক কত 90, 95 পরে পাঁচের গুণিতক কত 100। এখানে বড়টা বের করতে বলেছে 100 আমাদের সঠিক উত্তর হয়ে যাবে। তাহলে এই হচ্ছে তোমাদের খুব কম সময়ের মধ্যে, আর এটা হচ্ছে বিস্তারিতভাবে কনসেপ্ট, এই হচ্ছে এক্স লাগিয়ে।